আজকে সকাল সকাল পুজো দিতে গিয়ে আমরা মেলায় গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম, তার সাথে হঠাৎ করে মেলায় কাদের সাথে দেখা হলো, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানো, আমাদের এখানে শিবরাত্রির পরে পালনই হয়, তো সেই মতো সকাল সকাল রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য।
Welcome.
কিন্তু তার আগে চলে এসেছিলাম মিষ্টির দোকানে মাখা সন্দেশ।
আর এই যে নিতে
আমি এখন মাখা সন্দেশ নিতে দাঁড়িয়ে পড়েছি, আর আমার বরবাবু দেখো রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছে আর অপেক্ষা করছে কতক্ষণ আমার মিষ্টি নেওয়া হবে। কিন্তু আমি ওকে কি করে বোঝাই যে মিষ্টির দোকানে অনেকটাই ভিড় ছিল। ও আমাকে বারবার ডেকেই যাচ্ছে যে কতক্ষণ, আমাদের তো লেট হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমার মিষ্টি নেওয়া কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম আমরা দুজনে টুকটুক করতে করতে একদম চণ্ডীতলায়। আর দেখো ঢুকতেই দেখি কত পরিমাণে ভিড়। তো ফাইনালি আমরা গাড়ি টাড়ি রেখে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মেন মন্দিরে। আর এখানে এসেই তো দেখি অনেক পরিমাণে ভিড়, সবাই পুজো দিচ্ছে। আরও এর আগে তো আরও ভিড় ছিল জানো, আমরা একটু অবশ্য বেলা করেই গেছিলাম, তাও দেখো কত ভিড়। তো ফাইনালি আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমি চলে এসেছিলাম এই যে এখানটাতে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে। আর তোমরা দেখো চারিপাশে কত ভিড়, নিচে দিয়েও অনেকে বসেছিল পুজো দেওয়ার জন্য, কিন্তু আমরা ওই মেন মন্দিরেই পুজো দিয়েছি।
আচ্ছা তোমাদের
ওখানে শিবরাত্রির পরে এরকম পালনই হয় নাকি আমাকে কিন্তু জানিও। তো আমাদের এখানে দুটো পালনই পড়ে প্রত্যেক মঙ্গলবার করে। তো আমি প্রথম পালনিতে যেতে পারিনি, তাই দ্বিতীয় পালনিতে গেছিলাম। তো যাই হোক, তারপরে আমার মোমবাতি আর ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে, আর ওখান থেকে আমি সোজা প্রণাম করে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই এই যে মেয়েদের সব থেকে প্রিয় জিনিস যেটা, সেটা হচ্ছে কানের। কানের দেখলে তো কেউ লোভ সামলাতে পারে না, আমি জানি, সেরকম আমিও পারিনি। আমি চলে গেছি কানের দোকানে, কিন্তু আমার না খুব একটা বেশি পছন্দ হয়নি।
তাই আর কি
ওখান থেকে সোজা বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই চলে গেছিলাম যেখানে আমরা জুতো রেখেছিলাম সেখান থেকে আগে জুতোটা পরতে।
তার
পরেই তো শুরু হবে খাওয়া দাওয়ার পর্ব। তো এই দেখো আমরা দুজনে টুকটুক করতে করতে চলে গেছিলাম এখন যে দোকানে জুতো রেখেছি সেই দোকানে। আমি প্রথমে ভুলেই গেছিলাম যে আমরা কোন দোকানে জুতো রেখেছিলাম। তো ফাইনালি আমাদের জুতো পরা হয়ে গেছে। এখন আমার বরবাবুর সাথে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু কচুরির দোকানে। আর আমাদের এই মেলার নিয়ম আছে যে নিরামিষ খেতে হবে আর ভাত খাওয়া যাবে না। তো আমি সেই মতো ভাবলাম বাড়ি গিয়ে তো আর রান্নার চিন্তা থাকবে না, তাই এখান থেকেই খাওয়া দাওয়া করে যাই, নাহলে বাড়ি গিয়ে আবার আটা মাখো, লুচি করো। তাই আমি এইখান থেকেই তাড়াতাড়ি করে এক প্লেট কচুরি নিয়েছি। আর এর সাথে দিয়েছিল ঘুগনি মটরের নিরামিষ তরকারি, কিন্তু একটুও লবণ হয়েছিল না তরকারিতে। আর যেহেতু আমার চেনাশোনায় একটা কাকুর দোকান ছিল, তো আমি সেই মতো বলতেও পারছিলাম না যে তরকারিতে একটু লবণ হয়নি। তো কোনো রকমে আমি তো খাওয়া দাওয়া করলাম। তারপরে মুখে স্বাদ ফেরাতে চলে গেছিলাম আমি একটা পাশে ঘুগনির দোকানে। দেখো বেশ অনেকটা পরিমাণে ঘুগনি দিয়েছিল, দেখে তো মনে হচ্ছিল ভীষণ টেস্টি। ওপর দিয়ে আবার চানাচুরও দিয়ে দিয়েছিল।
তো এখান থেকেও কিন্তু আমরা এক প্লেটই কিনেছিলাম, দুজনে ভাগাভাগি করে খেয়েছিলাম, কারণ আমি আবার একা এত খাবার খেতে পারবো না। তো ঘুগনি টুগনি খাওয়া হয়ে গেছে। তারপরেই পাশে না পাপড়ি চাটের দোকান ছিল। আমার বরবাবু আবার মেলায় গেলেই আমাকে শুধু পাপড়ি চাট খাওয়ার জন্য জোর করে, কারণ ওরও ভীষণ ভালো লাগে। তাই আমরা চলে গেছিলাম পাপড়ি চাট খেতে। আর এখানে দেখো এই ভাইটা কিন্তু পাপড়ি চাটটা বানাচ্ছিল, সেটাই আমি একটুখানি ভিডিও করেছি। আর তোমরা মেলায় গিয়ে কে কে পাপড়ি চাট খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে।
তো
এখানে দেখো আমাকে কিন্তু এক প্লেট পাপড়ি চাট দিয়েছে, আর অনেকটাই ছিল, তো আমি বললাম যে এক প্লেটই থাক, দুজনে ভাগাভাগি করে খেয়ে নেবো। আর এই যে কাছ থেকে দেখিয়ে তোমাদের একটু লোভ দেখিয়ে দিলাম, তোমরা বলো তোমাদের লোভ লাগলো নাকি? আমার তো বেশ ভালো লাগছিলো, ইভেন আমার এখনও লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে এখন যদি হাতের সামনে আমি পেতাম কী যে ভালো হতো। তো যাই হোক, পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে। আর আমি একা খেলে হবে, আমার বরকেও তো খাওয়াতে হবে, তাই আমার বরবাবুকে কিন্তু লাস্টে দিয়ে দিয়েছি। তো আমাদের দুজনেরই পাপড়ি চাট খাওয়া কমপ্লিট। তারপরে আমরা ভাবলাম চলো মেলাটা একটুখানি ঘুরে দেখি। তো আমরা হাঁটতে হাঁটতে যে একটুখানি সামনের দিকে যাচ্ছিলাম, তখনই দেখি আমার ফ্যামিলির লোকজনের সাথে দেখা হয়ে গেছে। এখানে আমার বুনু, মা, মাসি, বাপি সবাই বসে কিন্তু কচুরি খাচ্ছিল। অবশ্য আমরা যে দোকানে কচুরি খেয়েছি সেই দোকানেই গেছিলো, বললাম না চেনাশোনা দোকান ছিল, তাই আমার বাপি কিন্তু ওই দোকানেই নিয়ে গেছিলো। তো এখানে সবাই এখন কচুরি খাচ্ছে, আমাদের দেখেছে জোর করে তো আবার কচুরি খাওয়াতে চেয়েছে, কিন্তু আমাদের তো পেট অনেকটাই ভরে গেছে, তাই আমরা বলেছি না না কচুরি আমরা খেয়েছি আর খাবো না।
আর যেই
আর এখানে আমার বুনুরাও দেখো এই যে লুচি নিয়ে বসেছে, কিন্তু ওরা আবার তরকারি নেয়নি, ওরা এমনি লুচি নিয়েছে। তো আমি দুজনকেই জিজ্ঞাসা করছিলাম তোমরা কি লুচি খাবে? ওরা দেখো দুজনাই হেসেই যাচ্ছে। তো এখানে মা, দিদিভাই সবাই বসে খাওয়া দাওয়া করছিল। তাই আমি দিদিভাইকে বলছিলাম দিদিভাই কেমন হয়েছে লুচিটা তুমি বলো। দিদিভাই আমাকে তো জোর করে তখন খাওয়াবেই, তাই আমি পালানোর জন্য আমি বলছি না না আমি খাবো না। আর ওইদিকে দেখো আমার সুন্দরী সুন্দরী দুটো বোনকে দেখিয়ে দিলাম, ওরা তো বাবা আমাকে চিনছিলই না মেলায় গিয়ে। তো যাই হোক, তারপরে সবাইকে টাটা করে আমি সোজা চলে এসেছিলাম ফুচকা খেতে। কিন্তু এমন এক ফুচকার দোকানে গেছি, এত পরিমাণে ঝাল ছিল কি আর বলবো। এই সকাল সকাল এত ঝাল খেয়ে আমার তো পুরো একদম মুখ জ্বলে যাচ্ছে। ঝাল খেতে পছন্দ করে তাদের কাছে ভীষণ ভালো লাগবে, কিন্তু আমি তো একদমই ঝাল খেতে পারি না, বিশেষ করে ফুচকাতে আমার ঝাল একদমই ভালো লাগে না।
যারা ছিল।
তাই আমি 10 টাকার বেশি খেতেই পারিনি, আমার পুরো মুখ জ্বলে গেছিলো। তো তারপরে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে। আর আমি তো দেখতেই পাচ্ছ কেমন করছি খেতে গিয়ে, মানে এত ঝাল লেগে গেছে। তো লাস্টে আমার বর আমাকে তাড়াতাড়ি করে নিয়ে গেছে মিষ্টি খাওয়াতে, কিন্তু মিষ্টি আমার ভাল লাগে না, তাই চলে গেছিলাম আইসক্রিমের দোকানে। এখানে দেখো আমার ফেভারিট অরুণ আইসক্রিম কিন্তু এখন দুটো চয়েস করেছিল, বাট আমার এই লিটিল লাভটাই পছন্দ হয়েছে।
এটা আমি আগে কোনোদিনও খাইনি, তাই আমি ভাবলাম চলো এটাই খেয়ে দেখি। এটা খোলার সাথে সাথে দেখো আমার মুখটা কি মানে হাস্যকর হয়ে গেছিলো, আমি তো হেসেই যাচ্ছিলাম, আমার হাসি কন্ট্রোল করতে পারছিলাম না। এত সুন্দর দেখতে ছিল আইসক্রিমটা, পুরো লাভ দেওয়া, মনে হচ্ছিল না খেয়ে এরকম রেখেই দিই।
আইসক্রিম
খেতে খেতে আবার চলে গেছিলাম আমি আমার বোনদের কাছে, আর বোনদেরকে একটুখানি আইসক্রিম খাওয়াচ্ছিলাম, ওরা তো বাচ্চা মানুষ। তারপরে ভাই আর আমার বোন দুটোকে আইসক্রিম কিনে দিয়ে আমরা ওখান থেকে বেরোতে যাব, তখন দেখি আমার এই যে ছোট্ট ছোট মিষ্টি মিঠাই, ওরা কিন্তু এই গাড়িতে চড়ছে, আর কত খুশি তাই না দুজনে। জানো তো আমিও ছোটোবেলায় এই গাড়িতে ওঠার জন্য কত বায়না করতাম, আমার মা বলতো যে আমি নাকি কান্নাই করে দিতাম, লাস্টে এই গাড়িতে আমাকে চড়াতেই হতো, মানে যেই মেলাতেই যেতাম আমি এই গাড়িতে উঠতামই উঠতাম।
দেখো।
তো সেরকম ওরাও খুব মজা করছে, আর দেখো ওরা এসে এইটা খুলেই ফেলেছে। তো তারপরে আমি আবার লাগিয়ে দিয়েছি, তারপর ওদেরকে টাটা বাই বাই করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো যাই হোক আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার পেজটা ফলো করো, বা বাই, লাভ you guys.